এত সুন্দর সুন্দর মাছ, এইটা না না মারিয়ে কি থাকা যায়? এই রাস্তাতে মনি দেখ গোকুল আসতেছে কিনা, শিগগির দেখ। ওই শালা জ্বালিয়ে তো বিশাল খারাপ, তুই তাড়াতাড়ি একটু খেয়াল রাখিস কিন্তু, ঠিক আছে?
না না, কেউ নাই, গোকুল জেলেও আসতেছে না।
বাঁচলাম। যাই হোক, ওই লোকটা বিশাল খারাপ। হ্যাঁ, আমি নয় চুরি করে মাছ মারতেই পারি, কিন্তু ওই শালা কিসের জন্য এসে আমার কবি।
শালা পুকুরটা অনেকদিন ধরিয়ে দেখা হয় না, শুনলাম নাকি মানুষ আমার পুকুরে মাছ মারতেছে। যাই আজকে একটু ঘুরিয়ে আসবো। হাতে না তো ধরতে পারলে এমন দেওয়া দেবো আজকে। ওই দেখো, ওই দেখো, আবারও বাইছে। আমার মাছগুলো এরাই খেয়ে ফেলবি। আমি বিক্রিও করতে পারবো না, আমার নাতি ছেলে ফেলে তো ধারে কাছেও যাবে পারবি না, এরাই খেয়ে ফেলবি।
Bye bye, tata, good bye, गया।
বাইসতে মাছ মারতেছো নাকি?
হ্যাঁ কাকা। শালা রে, এই একটা কাম হইলো, কি কইয়ে ফেললাম। না কাকা, আসলে মাছ মারতেছি নে, এই বসে রয়েছি।
শালার বেটা সামনের ঘর বসে মাছ মারতেছে, তাও কয় মাছ মারতেছে না। হ্যাঁ গো বাপ, এই যে তুমি যে মাছ মারতেছো, এ তো আমার ক্ষতি হচ্ছে। তোমার পুকুর ঠিকই আছে, লিস্ট তো নিছি আমি, এই যে টাকা দিয়ে মাছ ছাড়িছি, এই যে যত্ন, এই যে খাবার দাবার দেই, এই যে তোমরা বসে বসে মাছগুলো মারিয়ে নিচ্ছ, এ আমার ক্ষতি হচ্ছে না? হ্যাঁ
বাপু, এইবার কিন্তু আসলে অতিরিক্ত হয়ে যাচ্ছে। আমি এই যে প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা যখনই আসি এই জায়গাটা ছাড়িয়ে পুকুরি চারপাশে দেখি মাছ টাঙা, তারপরে তোমার ওই যে এ পাখি সে পাখি সব দেখি মাছ খেয়েছে। কই তুমি তো তার কোনো ছিটতে পারো না। হ্যাঁ, আমি এসে যখনই তাকাই দেখি যে চারদিক তোমার এই সাদা বক, সাদা বকে তোমার মাছ খাইয়ে একদম ঝাপসা করিয়ে দিচ্ছে, তোমার অন্ধকার পুকুর একদম ফর্সা করিয়ে দিচ্ছে মাছ খাইয়ে। আর তুমি, আমি যখনই আসি তখনই তোমার আসলি পরে গায়ে বেঁধে, আমার বড়শিতে নাই মাছ বাঁধে না, অর্ধেক মাছও বাঁধে না, এটা তো দূরই থাক।
শালার ও যদি এইসব আমার সাথে গ্যাঞ্জাম করে বাড়ির ভিতর যায়, আমার উঠোনের পর তো মন খানেক মাছ মেরে গাতি করিয়ে ফেলেছি। এই জায়গাটাই কোনো রকম একটা টাল্টি পাল্টি কিছু করিয়ে হয় ও চলে যাবে, নাহলে আমারই ফুটিয়ে পড়তে হবে। আচ্ছা যাও, তোমার মাছ আমি মারলাম না, তুমি বালের খালি ফাইজলামি করো। হ্যাঁ, তোমার মাছ না মারলে আমার কি হবে নিয়ে? হ্যাঁ, শালার জীবনে একটা মরা মাছ বাদে তাজা মাছ পালাম না, দৈনিক আসে তুমি এই জায়গাটা এসে ফিল্মি করো না। হ্যাঁ, মাছই মারবো না। আর শোনো, আমার যদি কেউ 5 লাখ টাকাও দেয় কোনোদিন, আমি তাও তোমার পুকুরে কোনোদিন মাছ মারতে আসবো না। এই যে আমি কইয়ে গেলাম, আমার পুকুর, আমার জল, হ্যাঁ, আমার মাটির, আমার সাথে কি ভাই।
আমার জল, আমার মাছ, পুকুরটাও লিস্ট আনিছি আমি, টাকা দিয়ে মাছ ছাড়ছি, চুরি করে মাছও মারবিও, আবার আমারই বকা বাদ্য করে থেকে গেল। হারামজাদা।
2,000 years later.
কত বড় বড় মাছ রে, হ্যাঁ বিশাল বড় মাছ, মারবই নাকি? না, এই পুকুরের মাছ মারা যাবে না। প্রয়োজনে আমি পুকুরের উপরে প্লাস্টার করে তার উপর মাছ ছাড়িয়ে তবে সেই মাছ মারবো, মানে নিজে ছাড়া মাছ মারবো, তাও ওর মাছ মারা যাবে না। ওর কত বড় সাহস, আমার পুকুর আমার জায়গা, আর ওর পুকুরিতে দুটো পুঁটি মাছ মারিছিলাম, হ্যাঁ, আর সেইটার জন্য আমার সাথে করে জ্ঞান জাম। আমি মাছ মারবো। কাজ করতে করতে ছেলের ঘুমিয়ে আর তো পারিয়ে দিলাম না। শালার এত বড় বড় মাছ, এইটা কি থুয়ে যেতে ইচ্ছা করে? আমি বুঝি নে, মানে মাছ আর আমার ভিতর কি কোনো একটা মানে লোহার চৌম্বকের কানেকশন আছে মনে হয়, নাহলে এত আকর্ষণ করবি কেন? আবার আজকে বড়শিটাও আনি নাই, রাস্তায় লোকজনও নাই। এক কাম করে, ওই যে, কত বড় মাছ, ওইটা, ওইটা, ওইটা। এই শালা, কার দেখাচ্ছি, আশেপাশে তো কেউ নেই, পালিয়ে যাই। না, আর তো হইলিও না, অস্ত্র তো একখান আছে। মাছ তুমি আজ কোথায় পালাবা? আজকে হয় মাছের জান থাকবে, নাহলে আমার থাকবে, যে কোনো একটা।
আজকে তুমি কোথায় পালাবা সুন্দর এত মাছ?
কি গো, মাছ বাড়তেছে? মাছ তো ভালো বড় হয় দেখছি।
না, তা ভালোই বড় হয়।
শালার মানুষের লজ্জা শরম বলে কিছু নেই না। সেদিনকে লাখ টাকার কথা কইলো যে মাছ <laughs> মারবে না, সেদিন নিয়ে আসলে বসছি, আজকে কুড়িল, এরপরে না কেরেন দিয়ে আমার মাছগুলো তুলিয়ে নাই। আমার আর মাছ চাষ করা হবি না এখানে, চোর ফোটে শোনি মাছ চাষ করা হবি না।